হাত নড়ে, পাও নড়ে, দিল ও দেমাগ কাজ করে, পুরা শরীর ফিট, সুঠাম, সুস্থ, সবল, সুন্দর, তরতাজা এক নওজোয়ান, তারপরেও কেন সেজদা করবে? কি বলবা ভাইয়া? ভাবো তো, কি বলার উত্তরটা কি হবে? আল্লাহ তাআলার কাছে কি বলবা ভাইয়া? যেই শাহওয়াতের পিছনে, নারীর পিছনে এতটা পাগল পাড়া, মাতোয়ারা, নারীর ছবি, নারীর নাচ, নারীর গান, নারীর উলঙ্গ দৃশ্য, জিনা ব্যভিচারের ছবি, এই মোবাইল নিয়ে তো সারাদিন এটাই মেন কাজ। এই সব বাদ দিয়ে বিয়েই করে ফেলো। আর যদি বলো যে এত অল্প বয়সে, তো পৃথিবীর কোনো কাঙ্ক্ষিত জিনিসই তো চাইবার সাথে সাথেই অর্জন হয় না। ক্লাস 4-এর ছেলেটাও তো সাথে সাথেই মেট্রিক পাস করে না, তাকে তো 6টা ক্লাস পার করতে হয়। তাহলে একটু সময় কি যেই কোনো কাঙ্ক্ষিত কিছু অর্জনের জন্য কিছুটা সময় কি অপেক্ষা করতে হয় না? তো এক্ষেত্রে একটু অপেক্ষা করলে ক্ষতিটা কি? নিজের যৌবনটুকু হেফাজত করলে, সংরক্ষণ করলে সমস্যাটা কি? কে বুঝাবে? কে বুঝাবে? অপাত্রে নিজের যৌবন শেষ করে দিচ্ছে, হায়াত নষ্ট করে দিচ্ছে। কিতাবে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় সর্বপ্রথম মক্কায় যে সমস্ত সাহাবীরা মুসলমান হয়েছে, নবীজি গোপনে তাদেরকে দিন শিখাবার জন্য, ইসলাম শিখাবার জন্য, নামাজ কোরআন শিখাবার জন্য একটা জায়গা খুঁজতেছিলেন গোপনে, আলাদা, নীরব। কিন্তু কে আশ্রয় দিবে সাহস করে? এই মুহূর্তে গোটা মক্কা তাকায় আছে, কোরাইশের বড় বড় সর্দাররা। এই অবস্থায় এত বড় সাহস করবে কে? তো সমস্ত কিতাবে আছে, তারিখে, সেদিন নবীকে মক্কায় প্রথম যেই ব্যক্তি সমস্ত সাহাবীদেরকে নিয়ে গোপনে দিন শেখানো, নামাজ পড়া, মানে সমস্ত কিছুর কেন্দ্র মার্কাজ বানাইবার জন্য যিনি যার ঘরকে দান করছে, নবীজির সামনে পেশ করছে, তিনি মাত্র 16 বছর বয়সী একজন যুবক সাহাবী, মাত্র 16 বছর। আরকাম ইবনে আবিল আরকাম, সেই উনার ঘরকেই বলে দারুল আরকাম, আরকামের ঘর। উনি একজন সাহাবী, মাত্র 16 বছর বয়সী। গোটা মক্কার মোকাবেলায় আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, এত বড় বড় কাফের সর্দারদের বিপরীতে উনি ওনার ঘর নবীজির কাছে পেশ করছে যে ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরামকে নিয়ে দ্বীনের সমস্ত তালিম আপনি আমার ঘরে দিবেন।
আরো আশ্চর্য আছে তারিখে, এই আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ছিলেন সরাসরি আবু জেহেল যেই গোত্রের, ওই গোত্রের লোক, আবু জেহেলের মহল্লার লোক। অথচ ইসলামের জন্য প্রথম নিজের ঘর সঁপে দিয়েছেন এক যুবক নওজোয়ান। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পূর্বে জীবনের শেষ যুদ্ধে রওনা করাইছেন যেই সাহাবীকে সেনাপতি বানাইয়া, সেই সেনাপতিও ছিলেন মাত্র 17 বছরের যুবক, হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার মাথায় নবীজি পাগড়ি মাথায় দিয়ে আখিরি আল্লাহর নবীর হাতের শেষ কাফেলা রওনা করাইছিলেন খ্রিস্টান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। যেন আল্লাহর নবী বুঝাই দিলেন, নওজোয়ান তোমার হাতে তুলে দিলাম, তোমার মাথায় বেঁধে দিলাম ইসলামের পাগড়ি, যাও এবার তুমি আগামী দিনে তোমরা নওজোয়ান ইসলামকে আগায় নাও। কথা ছিল এই, কথা ছিল ভাইয়া তোমরা ইসলামকে আগায় নিবা, কোরআনকে বুকে আগলাইয়া ধরবা, কিন্তু তোমরা জীবনের তরে প্রত্যাখ্যান করে দিছো। কোনোদিন মনে জাগেও না আমি একজন মুসলমান পরিচয়ধারী, অথচ আমি আল্লাহর কোরআন পড়তে পারি না, এ কথাটা আমার দিলেও জাগে না। তুমি কি মুসলমান? তোমার দিল কোথায়? তোমার কলিজা কোথায়? বিবেক কোথায়? মরলে বুঝি মানুষ এভাবে মরে? বিবেক মরলে বুঝি এভাবে মরে যায় মানুষ? বলেন না ভাই, চিন্তা করেন। এই জন্য বললাম, আমার বলার উদ্দেশ্য হল এই কথাটা। প্রধান বক্তা, বিশেষ বক্তা, মাঝারি বক্তা, শিকি বক্তা, আদলি বক্তা, রুফালি বক্তা, সাংঘাতিক বক্তা, ভয়ঙ্কর বক্তা, এই সব কথার সবগুলি ধোকা। মূল বিষয় কিন্তু একটাই। আসরের পরে বলুক আর জোহরের পরে বলুক, শেষে বলুক আর মাঝে বলুক, সবার কথার এক কথাই, এক কথার ফেরিওয়ালা যে সকলেই, ও আল্লাহর বান্দারা, আখেরাতকে ভয় করো, জাহান্নামকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহর গোলামি করো, গুনাহ ছেড়ে দাও, এই এক কথা, এটাই কথা। এনে রং সাউন্ডেরও কিছু নাই, অন্য কিছুর ভাবারও কিছু নেই, থিম একটাই।
এক কথারই ফেরিওয়ালা। শারাআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা মিন ক্বাবলিক। আল্লাহ তাআলা বলে, বন্ধু, একেবারে প্রথম থেকে আপনি পর্যন্ত সবার জন্য আমি শরীয়ত দিন একটাই রাখছি, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। সবাইকে বলছি এক কথা, যে আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেককেই আল্লাহ বলছে সবাই আমার জমিনে এই কথাই প্রচার করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এ কথাই বলে। সবাই বলছে একই কথা, সবাই এক কথাই বলছে। আদম যা বলছে নূহ তাই বলছে, নূহ নবী যা বলছে মুসা, ঈসা, ইব্রাহিম, সালেহ, হুদ, শুআইব, ইয়াকুব, ইউসুফ, আমাদের নবী সবাই এক কথা বলছে। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলেন আমি সমস্ত উম্মতের কাছে রাসূল পাঠিয়েছি, সবাই বলছে এক কথা, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে বর্জন করো, শয়তানের অনুসারীদেরকে বর্জন করো। একই কথা বাপ। এজন্য আমি নতুন করে কি বলবো, আবার আমি বলবো কি, বলার কিছু নেই। বলার কথা এটাই, পেছনের কথা আবারও দোহরানো, যে আমাদের প্রত্যেকের উচিত আমরা অনেক বেশি, অনেক বেশি ইসলাম থেকে দূরে সরে গেছি। কোরআনুল কারীমের প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা আমাদের জীবনে কোনো পৃষ্ঠাই আমাদের জীবনে নাই, এমনটা আসলে হওয়ার কথা না। আজকে আমাদের আকসার মুসলমানের হালাত এটা, দুনিয়ার সব পাগলামি নিয়ে আমরা ব্যস্ত। আমি ওই দিনও বলছি, আমি 6 তারিখ থেকে এই মাসের 13 তারিখ পর্যন্ত ইন্ডিয়া ছিলাম, 8 দিন। আমার গলায় অপারেশন হয়েছে 10 তারিখ দিল্লিতে অ্যাপোলো হসপিটালে, গলার মধ্যে সব। আমি এই জন্য আস্তে আস্তে কথা বলি। তো 8 দিনে আমি কয়েকবারই বলছি এ কথা, এটা 8 দিনে আমি ত্রিপুরা আগরতলা গেছি, দিল্লি গেছি, দিল্লি তো রাজধানী নয়া দিল্লি, এরপরে উত্তরপ্রদেশ গেছি, ইউপি, দেওবন্দ, দারুল উলুম দেখ, তো রাজধানী সহ বহু জায়গায় গেছি, দিল্লি জামে মসজিদ, লাল কেল্লা, আর অনেকখানে দেখতে গেছি। কিন্তু কোথাও বিশ্বাস করেন, কোথাও এই 8 দিনে আমি একটি পতাকা বিশ্বকাপের খেলার কোনো দেশের আমি দেখিনি। এবং আমার সাথে যেই দুইজন আলেম ছিল ওনাগরও বলছি যে আপনারা দেখেন, কোথাও দেখেন, একটাও না, একটাও।
হিন্দুদের মানসিকতা যদি এরকম হয়, মুসলমানের মানসিকতা কি হওয়া উচিত বলেন? আমরা নামতে নামতে কোথায় নেমে গেছি ভাইয়া? এখন বলে না, এই যে এই লাফালাফির অর্জন কি? মেসি এই পর্যন্ত আমাদের কার কাছে বাংলাদেশে 1 কেজি মিষ্টি পাঠাইছে বলেন? এই ছাগলরা যে লাফাইলো, আমাদের দেশের এই ছাগলরা, এই ছাগলদের এখন কি করবে? কত লক্ষ কোটি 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 টাকা তারা উপার্জন করেছে। মৌলানা এর আগে বলছে, অনেকক্ষণ আমি শুনছি। এজন্য আমার বলার উদ্দেশ্য হলো, আমরা এত বেশি অন্যের অনুকরণ, মনে হয় যেন আমাদের কোনো ধর্মই নাই, আমাদের কিছুই নাই, মানে নিজস্ব কৃষ্টি, কালচার, সভ্যতা, ভদ্রতা, নিয়ম কানুন, জীবনের দিক নির্দেশনা, মনে হয় যেন আমরা একটা যাযাবর, লাওয়ারিশ, কিচ্ছু নাই আমরা।